আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ যারা বলছে কেবল তো দুইটা মেয়ের বিয়ে দিয়েছি, আরো দুইটা বাকি আছে, কেবল তো মেয়ের বিয়ে দিলাম, নাতি নাতনি হয়নি, এখনই দাড়ি সাদা হয়ে গেল, এখনই কি দাড়ি সাদা রাখা যায়? এখনো তো ছেলের বিয়ে দিলাম কেবল, এখনো তো নাতি নাতনি হয়নি, এখনো দাড়ি কি সাদা করা যায়? এর জন্য বয়স লুকানোর চিন্তাধারায় চুলে কলপ করছি, চুলে কালো রং করছি। এটার ভয়াবহতা আমাদের জানা নাই। এটার ভয়াবহতা যে কত ভয়ানক এই বিষয়ে আমরা অবজ্ঞা করে চলছি। চুল দাড়িতে যারা কলপ লাগাবে, চুল দাড়িতে যারা কালো রং লাগাবে, এই সমস্ত মানুষের জন্য অত্যন্ত ভয়ানক কথা অপেক্ষা করছে। আন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন, একদা একদিন ক্বালা উতিয়া বিআবি কুহাফা, আবু কুহাফাকে আল্লাহর নবী ডাকলেন। কোন দিন? ইয়াউমা ফাতহিল মক্কা, মক্কা বিজয়ের দিন আল্লাহর নবী আবু কুহাফাকে ডাকলেন, নিজের নিকটে ডাকলেন। আবু কুহাফার এমন অবস্থাটা কি অবস্থায় ছিল তিনি, তার একটু একটু বৈশিষ্ট্য দেওয়া হচ্ছে। ওরাসাহু ওয়া লিহিয়াতুহু, তার চুল এবং দাড়ি, কাসসিগামাতি বাইদা, চুল এবং দাড়িটা উদাহরণ, সেগামার উদাহরণ অনেক। মনে করেন সকালবেলা যেই কুয়াশাটা পড়ে, এর অনেক উদাহরণ। সোজা কথাই বোঝেন যে সাদা, ধবধবে সাদা, এই ধবধবে সাদা আবু কুহাফার চুল এবং দাড়ি। আল্লাহর নবী আবু কুহাফাকে নিজের নিকটে ডাকলেন। এবার আবু কুহাফাকে আল্লাহর নবী ডেকে বলছেন, আবু কুহাফা, গায়্যিরু হাদা বিশাইইন, তুমি তোমার এই আকৃতিটা পরিবর্তন করো। অর্থাৎ চুল এবং দাড়িকে লক্ষ্য করে আল্লাহর নবী বললেন, শোনো আবু কুহাফা, এর রংটাকে পরিবর্তন করো। কিভাবে? তবে শোনো, অজিতানিবু সাওয়াদা, কালো রং ব্যতীত। আল্লাহর নবী বললেন, এই সাদাটাকে তুমি পরিবর্তন করো, তবে কালো রং, অজিতানিবু সাওয়াদা, কালো ব্যতীত, কুচকুচে কালো, এই কালো কালার ব্যতীত তুমি এটাকে পরিবর্তন করে নাও। দাড়িতে অনেক আলেম ওলামার পরিভাষায় কালো ব্যতীত বেশ কিছু কালারের কথা বলা হয়, যেটা বিভিন্ন কিছু মাধ্যম রয়েছে, এটার আলাদা কথা আমি আপনাকে বলতে চাচ্ছিলাম। কালো রং ব্যতীত আল্লাহর নবী সেটাকে রঙিন করতে বললেন। আর অন্য হাদিসের পরিভাষায় মেহেদি ব্যবহার করার কথা হয়ে রয়েছে, এটাতে আপনি বুঝে নিতে পারবেন। তারপরে আল্লাহর নবী এটার ভয়াবহতা কি হতে পারে তার একটা হাদিস আপনাকে শোনানো দরকার। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তান শোনো, আল্লাহর নবী বললেন, এখনো কওমুন, আমার এক আমার পরে আমার উম্মতের এক শ্রেণীর মানুষ, এখনো কওমুন ইয়াখদিবুনা, আমার পরে আমার উম্মতের ফি আখিরিজ জামান, শেষ জামানায় এমন একটা উম্মত আসবে, এমন এক শ্রেণীর মানুষ আসবে যারা কি করবে, বিসাওয়াদা, এই চুল এবং দাড়িগুলোকে কাহাওয়াসিলিল হামাম, কবুতরের বুকের এই জায়গার কথা বলা হয়েছে, বুকের জায়গার এই পশমগুলো যেমন কুচকুচে কালো। এখন আল্লাহর নবী বললেন, আমার উম্মতের এক শ্রেণীর মানুষ আসবে ফি আখিরিজ জামান, শেষ জামানায় তারা কবুতরের এই জায়গার যে কালো চুল আছে ওই রকম কুচকুচে কালো তাদের চুল এবং দাড়িগুলোকে বানাবে, চুল এবং দাড়িগুলোকে কালো কুচকুচে বানাবে। এই কথা বলার পরে আল্লাহর নবী যেই ভয়ানক কথা বললেন, আল্লাহর নবী বলছেন লা ইয়ারিহুনা রাহিহাতাল জান্নাহ, ওই মানুষগুলো জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। মানুষ দুনিয়াতে এর ভয়াবহতা চিন্তা করেনি। লা ইয়ারিহুনা রাহিহাতাল জান্নাহ, আল্লাহর নবী বললেন যারা চুল এবং দাড়িতে কলপ লাগালো, চুল এবং দাড়িকে কালো কুচকুচে বানালো, চুল এবং দাড়িকে যারা কালো বানালো, লা ইয়ারিহুনা রাহিহাতাল জান্নাহ, ওরা জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। অনেক ভয়ানক কথা ভাইজান। হাদিসের পরিভাষায় জান্নাতের গন্ধ কত দূর আগ থেকে পাওয়া যায়, কত বছরের রাস্তার আগ থেকে পাওয়া যায়, আপনার আমার জানা আছে। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, এই একটা হাদিসের ভয়াবহতা আপনাকে বোঝালাম। চুল এবং দাড়িতে কলপ লাগানো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, এই ভয়াবহমূলক কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমরা এটাকে অবজ্ঞা করে চলছি জি না। ও ভাইজান, এটা আপনার জন্য অত্যন্ত জঘন্য। এই চুল এবং দাড়িতে কলপ লাগানো অবস্থায় যদি আল্লাহ আপনাকে উঠিয়ে নেন, তাহলে আপনার অবস্থা কেমন হতে পারে, কি হতে